বাবার বাড়ি থেকে চলে আসার দিন মায়ের হাতের মজার মজার খাবার, নিজের প্রত্যেকটা পছন্দের খাবার মা সেদিন করেছিল। ঢাকায় এসে নিজে আবার আমার বাচ্চাদের জন্য কোমর বেঁধে কাজে নেমেছি ও তাদের পছন্দের খাবারগুলো করেছি। জীবনের সুন্দর মুহূর্তগুলো কেন এত তাড়াতাড়ি চলে যায়, সুন্দর মুহূর্তগুলোকে কেন ধরে রাখা যায় না? একটা সময় ছিল বাবার বাড়িতে গিয়ে এক মাসও থেকেছি, তিন মাসও থেকেছি, অনেক দিন থেকেছি, কিন্তু এখন চার দিন পাঁচ দিনের বেশি থাকতেই পারি না। আমার মতো মনে হয় এরকম অনেকেরই, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যেদিন চলে আসবো সেদিনকার কোনো ক্লিপই নেই নেই। ঘুম থেকে উঠিয়ে দেখি আম্মু হচ্ছে আমাদের জন্য দেশি মুরগি আর হচ্ছে মাহিদি দেশি মুরগি খাবে না, ও গরুর মাংস খাবে। আসলে সব ভিডিও করি নাই, খাবার দাবার ওইটা সেটা আমার বললাম না, এবার বাড়িতে গিয়ে কিন্তু আমার অত বেশি ব্লগ হয় নাই। তো দুপুরবেলা আমার হচ্ছে পছন্দের খাবার মাথার মগজ, তারপরে কচুর শাক ভাজা, তারপরে কাঁঠালি বিচির ভর্তা, মানে প্রত্যেকটা খাবারই আমার এত পছন্দের। আর মাংস টাংস তো ছিলই, বা সেগুলো তো থাকে। আবার বাবার বাড়িতে গিয়েছি, নাতি জামাই ভালো মন্দ থাকবে, বাট এই জিনিসগুলো আমার এত পছন্দের। তো যাই হোক, খেয়ে টেয়ে চলে আসছি, কারণ যেদিন চলে আসবো সেদিনই কিন্তু ঈদের একদম ভিড়টা পড়ছে, সবাই ঢাকামুখী ছিল। তো এদিকে সানবীর তো খুব মন খারাপ, ও তো নানুর বাড়ি থেকে স্বাভাবিক বাচ্চা মানুষ, ও মাত্র চার দিন ছিল, আরও থাকতাম, আমি তো বলেছি আরও কয়েক কয়েকটা ব্লগে আরও একদিন থাকতাম। গরমের জ্বালায় তারপরে কারেন্ট থাকে না, সেজন্য আমি চলে আসছি। এবং আমরা যেদিন চলে আসছি আম্মু সেদিন বললো সেদিন রাত সারা রাত নাকি কারেন্ট ছিল না, তার পরের দিন আসছে। তো আবার এই যে দেখেন রোদ কি, মানে আকাশটা কি পরিমাণ ঝলঝল করছে, পানিটার দিকে তাকালেই বোঝা যায় এত পরিমাণে রোদ ছিল। তো যাই হোক, আসলে কষ্ট হলেও এটাই আনন্দ। আসলে একটা সময় আমরা এখন কক্সবাজার বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই শখে বা নিজেদের একটু রিফ্লে রিফ্রেশ করার জন্য। ঠিক এখন মনে হয় বাবার বাড়িটা ওই রকম হয়ে গেছে, মন চাইলেও এখন সপ্তাহ থাকতে পারি না। আর এত গরমে আমি ছাদটা সব ঘুরে এসে আমার জন্য একটা ফান্টা আর সানবির জন্য একটা স্পিড নিলাম। তো মাহিদির আব্বুকে জোর করে খাওয়ালাম, উনি আবার এই সমস্ত খাবার একদমই মানে পছন্দ করে না। তো এদিকে আমি আবার ভিডিও করতেছিলাম, সে একটু আমার সাথে ফান করতেছিল। তো এদিকে এই যে লাইফ জ্যাকেট, এগুলো প্রত্যেকটা কেবিনের সাথেই থাকে। মানে আমি তো লঞ্চে যখন যাওয়া আসা করি সবসময় আপনাদের সাথে এগুলো শেয়ার করি। অনেকেই অনেক ভয় পায় লঞ্চ জার্নিটা। আসলে আমরা যেহেতু ভোলার মানুষ, মানে আমরা আমাদের এগুলো অভ্যস্ত, আমাদের ভালো লাগে। লঞ্চ ছাড়া অন্য কোনো জার্নি আমাদের কাছে ভালোই লাগে না। তো এইদিকে হচ্ছে আর কি করব, যেহেতু আমরা লঞ্চে একদম মানে চারটা পাঁচটার দিকে উঠে যাই, পাঁচটায় লঞ্চ ছেড়ে দেয়, সেই জন্য কিন্তু সারাটা লঞ্চ একটা বোরিং টাইম হয়। ঢাকা থেকে এত লাগে না, কারণ যেহেতু ঢাকা থেকে আটটা সাড়ে আটটায় মানে আটটায় লঞ্চ ছেড়ে দেয়। তো এইদিকে বাবা ছেলে সবাই হচ্ছে ফোন চালাচ্ছে, আমিও চালাচ্ছি, রিলস দিয়েছিলাম। তো যাই হোক, আসলে দেখেন কি সুন্দর সিনারি না, জেলেরা মাছ ধরতেছে, নদীর পানিগুলো কি স্বচ্ছ, অনেক ভালো লাগে। অনেকে লঞ্চ জার্নিটা অনেক ভয় পান, আসলে ভয় না, এটা খুব আনন্দ লাগে। তো এইদিকে লঞ্চে কিন্তু রং চাটা একদমই আমার কাছে ভালো লাগে না, এত পরিমাণে চিনি দেয়। তো আমি রং চা নিয়েছি, রং চাটা বেশ ভালো ছিল, আমারটা চিনি ছাড়া। আর অন্যান্য লঞ্চে কিন্তু একদম বুফের মতো খাবারগুলো খুব সুন্দর করে সাজানো থাকে, বাট এই লঞ্চটাতে দেখলাম এইভাবে রেখেছে। তবে সব কিছুই ঢাকা ছিল, আমি বলেছি ভিডিও করব, সেজন্য ঢাকনাগুলো খুব মানে সরায় টরায় দিল। তো এইদিকে হচ্ছে সামাহিদি নুডলস খাবে, তো আমি বললাম যে তুমি মশলাগুলো ঢালো, ঢেলে প্রসেস করো, তারপরে আমরা খাবো। তবে এটা কিন্তু ভালোই লাগে লঞ্চ মানে ইয়েগুলো। তো বাড়ি থেকে আসার সময় কিন্তু আমার আম্মু খাবার দিয়ে দিয়েছিল, তো সেইটা আর খাই নাই, ঢাকা নিয়ে খাবো। এটা তো আমি বরাবরই এমন করি জানেন, মার জামাইয়ের মাথার উপর দিয়ে কাঁঠাল ভেঙে খাই আমি, মা কষ্ট করে রান্না করে দেয়, জামাই টাকাগুলো খরচ করাই। তো এইদিকে হচ্ছে ওই দিনও দেখিয়েছি পোয়া মাছ। তারপর এখন তো ঈদের সিজন, মানে ঈদে কি হয় সবাই মাংস টাংস নিয়ে ভাত নিয়ে যায়, বেশিরভাগই ভাত নিয়ে যায় লঞ্চ, যেহেতু লঞ্চের খাবারের দাম বেশি। এরপরে যে সমস্যাটা পড়লাম সকালবেলা, মানে মাহিদির আব্বু বলতেছে ওনার উনি জীবনে কোনোদিন সদরঘাটে এরকম একটা অবস্থাও দেখে নাই, যেহেতু আমার থেকে উনি ঢাকায় বেশি থাকে। আমরাও তো অনেকবার গ্রাম থেকে আসছি, ঈদের সময় এত ভিড় ছিল, মানে মানুষ আর মানুষ, কোনো সিএনজি কোনো কিছু উবার মানে কিছুই পাচ্ছিলাম না। অনেক কষ্ট মষ্টে মাহিদির আব্বু অনেক হাতে পায়ে দৌড়ে একটা সিএনজিওয়ালাকে পাইছে। এরপরে আর কি বাসায় আসছি, এসে তো অনেক কাজ, দুইজন হেল্পিং হ্যান্ড, তার ভিতরে একজন নাই আরেকজন আসছে, একা একা সব কাজ করা, তারা তাড়াহুড়ো করে সংক্ষেপে হচ্ছে বিফ তৈরি করে নিলাম। ওইদিকে আমার ভাইও হচ্ছে ঘুরতে গিয়েছিল, ও ওই দিন আমাদের সাথেই চলে আসছিল একদম একসাথে। তো ও যেহেতু কোরবানির ঈদে মাংস টাংস অত ভালো মতো খেতে পারে নাই, তো সেটাও চিন্তা করে ও বললো যে বিরিয়ানি কর, তো সেটাও করলাম। আর আম্মু হচ্ছে অনেকগুলো কাঁঠাল বিচে দিয়েছিল, সেগুলো সব প্রসেসিং করে রেখে দিয়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।